আলাইকুম। আমি বর্তমানে আছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা পুরুষপুর ইউনিয়ন হাজিপুর গ্রাম উত্তরপাড়া। সে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি দেখতেছেন একটা মসজিদ। আসলে এই মসজিদে আজকে যে আমরা যে মসজিদের মধ্যে দাঁড়া আছি, এই জায়গাটার মধ্যে নামাজ পড়ার মতো কোনো পরিবেশ নাই। আজকে প্রবাসী ভাইয়েরা অর্থায়নে আজকে আমরা নিচে ঢালাইটা করতেছি, মুসল্লিরা নামাজ পড়তে পারবে। আর বিশেষ করে হলো প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা পয়সা দেয়, তাদের জন্য আপনারা দোয়া করবেন। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করে দিবেন। আর সবচেয়ে সবচেয়ে বেশি অবদান আমার এই কাকা মুরব্বী, আর আমার এক ছোট কাকা আছে বেটা, সবচেয়ে বেশি হেরা অনেক পরিশ্রম করতেছে, কঠোর পরিশ্রম করতেছে।
মুরব্বী। আমার না এই ব্যাপারে বেশি।
তাদের জন্য আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন দেশ এবং প্রবাস থেকে, সবার কাছে আমার অনুরোধ থাকবে আমার কাকার জন্য আপনারা দোয়া করবেন। কাকা কিছু কথা বলবেন, টাকা বলে জোরে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। মসজিদ করতেছি আলিপুর গ্রামে, আমরা অল্প মানুষ ওই মসজিদ করতেছি, টাকা পয়সা একটু শর্ট, এই কারণ থেকে আমরা মসজিদটা নিয়ে যা কামরা যে দিতে পারতেছি না, কামরা যে করতে না কষ্ট হইতেছে। এটা ওই যে একটা ফুলুরটা দাঁড়াই করতেছি নামাজ পড়বার জন্য, আমরা নামাজ বন্ধ করতাই না, ফুলটা দাঁড়াই করে আমরা নামাজ আচ্ছা চালু করি আস্তে আস্তে, আচ্ছা আল্লাহ কাম আল্লাহ করাইবা বা সমাধান যাতে হয় এই চিন্তাটাগুলি করতেছি। একটু আপনারা যে যদি পারেন একটু সহযোগিতা সাহায্য করেন। আর আমি তো আল্লাহর রহমতে যদি পারতেছি অতটুকু কাটাকাটি করতেছি, এই হইল আপনার কাছে এতটুকু আমার কথা।
আচ্ছা, আজকে যে ঢালাইটা আপনি করতেছেন, এটা অর্থায়নটা আজকে ঢালাইয়ের জন্য অর্থায়নটা কেটে দিচ্ছে
এটা তো দেশবাসী ওই সরকারি যারা এটা আর ওই একটা অনুমান দাম দিয়া একটু আগুয়াই দিছে জিনিসটা, একটা আমরা ওই একটু ঢালাই দিতেছি।
প্রবাসী, যারা প্রবাসী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ঢালাই দিতেছে। আসলে আপনাদেরকে আমার একটা অনুরোধ রইল যে আমার চাচার জন্য বিশেষ করে আপনারা দোয়া করবেন। আমার চাচা সর্বপ্রথম থেকে শেষ তামাতে আমার চাচা কাজ করতেছে, আমার চাচার জন্য আপনার কাছে অনুরোধ, দোয়া করবেন। আবার আমার এক চাচা আছে, তাই না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হাজিপুর গ্রামে হাজিবাড়ি জামে মসজিদের উন্নয়ন কাজের আজকে ফ্লোর ঢালাই। ফ্লোর ঢালাইয়ের জন্য আমরা যত ধরনের মানে যেটুকু পারছি আমরা প্রিপারেশন নিয়েছি। আর আপনারা আমাদের দেশ ও বিদেশ প্রবাস ভাইয়েরা যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের কাজটা যেন সম্পন্ন হয় এবং আমাদের দেশের যারা ব্যবসায়িকরা আছেন, প্রবাস এবং দেশের ব্যবসায়িকরা সবাই আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে। আমরাও এই পর্যন্ত কাজের আমরা আল্লাহ দিলে এই পর্যন্ত আসছি। সামনে যে কাজগুলো আছে আমরা যেন সবার দোয়া, সবার সহযোগিতা আমরা যেন এই কাজটা সম্পন্ন করতে পারি এবং আমরা যেন নামাজ চালু করতে পারি।
এইটা নিয়ে মানে সবার কাছে আমাদের কিছু দু চার কথা বলা। তাই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাকি কাজটা মানে সম্পন্ন করে আমরা যেন নামাজ চালু করতে পারি। এবং সামনে আমাদের কিছু টাইলসের প্রয়োজন হয়ে গেছে। আমরা সবার কাছে একটা আবদার করবো, যে যা পারেন যার যার জায়গার থেকে 10 টাকা মন্দ হইলে আলহামদুলিল্লাহ, 10 টাকা হইলে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর ঘর। যে যা পারেন, আমাদের সামনে 2000 ফুটের মধ্যে একটা টাইলসের ব্যবস্থা দরকার আছে। আমরাও চেষ্টা করতেছি, আপনারাও যদি পারেন দুই চার পয়সা দিয়ে সেরে আমাদেরকে এই সহযোগিতা করবেন।
পাঙ্খা টাঙ্গাও পাঙ্খা।
আমাদের এখানে আপনার 12টা ফ্যানের প্রয়োজন আছে। তো যদি কেউ মনে চা, হৃদয়বান কোনো ব্যক্তি থাকলে বলে না আমি একটা ফ্যান দিব, আলহামদুলিল্লাহ। আমাদের দরজা জানালা আছে 7টা, কেউ যদি মনে চায় যে আমি একটা জানালা করে দিব, গ্রিল করে দিব কিংবা তাই গ্লাস করে দিব, আলহামদুলিল্লাহ। যে যদি একটা নিতে চান কিংবা 10 টাকা দেন, আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা করার কারণ রয়েছে এটা, আমরা যেন সামনে এই দুনিয়াতে কেউ থাকবে না, আমিও থাকবো না, আমরা যারা আছি কেউ থাকবো না। তবে একটা ভালো কাজ যদি করতে পারি দশের উসিল্লা, এটাই আল্লাহর কাছে সম্পন্ন। এবং আমরা এই আশা নিয়ে আসলেই এই কাজটার মধ্যে আমরা লাগছে, আল্লাহ যেন আমাদেরকে সম্পন্ন করে এবং আমরা যেন সারতে পারি। আমরা সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনার যে বাবা, বাপ চাচা তিনজন আসছিল। আজকাল যে মসজিদটাতে আমরা দাঁড়িয়ে আছি, তারা বাপ চাচা তিনজন আসলে আমরা মসজিদের এই যে জায়গাগুলা দিয়েছে, আমার চাচাও দিছে, ওই যে চাচা দাঁড়িয়ে রয়েছে, আমার চাচাও দিছে। আসলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়া কিছু কথা বলবেন, বলেন।
আবার কি সিগারেট
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ ওইটাই, আমরা এই মসজিদে করতে গিয়া আমরা প্রবাসীদের কাছে অনুদান চাচ্ছি, কিন্তু প্রবাসীরা যে যতটুকু পারে অতটুকু সহযোগিতা করতে পারে।
কয় আনাস না কেন? স্টার আনাস না করেছে আমাদের।
আপনাদের কাছে আকুল আবেদন এটি, এই মসজিদ করতে গিয়া প্রবাসীর সহযোগিতা আমরা এই মসজিদ যাতে সুন্দর মতে করতে পারি, আপনারা সবাই এটার জন্য একটু সহযোগিতা করবেন, যাতে এই মসজিদ আমরা সুন্দর মতে আমরা গড়ে তুলতে পারি এবং মসজিদের নামাজ যাতে আমরা চালু করতে পারি।
আবার দালাল একটু বোঝাই দিয়ে দালাল
এই জিনিসটা নিয়ে আপনাদের কাছে আমার আকুল আবেদন।
এটা হয়েছে, হয়েছে, আমারটা হয়েছে না, না, আমারটা হয়েছে নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইরে ধন্যবাদ। আসলে আমাদের কাকার ডালাই, যে ডালাই উদ্বোধনটা আমার কাকা করবে, সর্বপ্রথম আমার চাচা করবে, আমার চাচা
ফ্লোর আছে, যত আছে, ফ্যান আছে, হ্যাঁ
জি।
উদ্বোধনটা করবে।
আছে।
দিন ওনার দিন নয় দিও, দেন আল্লাহ নামে দেন, দেন বিসমিল্লাহ, আল্লাহ নামে দেন।
আমাদের 2000 ফুট টাইলসের প্রয়োজন আছে। এখন যে 10 টাকা দিল আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার ঘর আল্লাহ তুমি আল্লাহ বিসমিল্লাহির রহমানির
দাও দাও, মুরব্বী দিয়ে রেস্ট করো, দাও, শুরু করো।
আয়ন আপনার দিন, আয়ন ভাই, আয়ন
দাও দাও দাও, আরে দুইটা কেউ বাইরে দিয়ে দাও, দাও, আইয়ো, দাও। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন দেন আপনার দেন, তেরাটা দিবেন। আল্লাহ দিবে রে, সবাই এক এক করে দিবে।
দক না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মালিক, আল্লাহ তোমার নাম রবে, তোমার ঘরের কাজ যেন আমরা সম্পন্ন করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে এই তৌফিক দাও এবং ব্যবস্থা করে দাও। আমিন। আল্লাহ আল্লাহ রসুল।
সুন্দরভাবে করতে।
দালাল, এই দালাল, ইয়ানো ছেলেমেলে যেটি আছে সব করে আমদার বলে আমরা নিজেরা করতেছি, ইয়ানো কোনো রাজমিস্ত্রি নেই, আমরা নিজেরা ঢালাই দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি আম্মা বাদ।
এই দাদা তো, নাতি
আরে
এই দাদা,
আসলে জানি না জীবনে ভালো কাজ করতে পারি কিনা।
ফায়াদা, শুয়েল কত শুয়েল কো
আসলে মসজিদের কাজ করতে পারে নিজেকে অনেক ধন্য মনে করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেহেতু আমি ভালো কাজ সবসময় করতে পারি।
যা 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 যা, ওই যা, 15 টাকা 15 টাকা
বিসমিল্লাহ।
যাও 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 যাও, একজন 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 যাও।
মিস্টার ভাই দিন, দিলে দিন, দাও সবাই দাও।
না এ হতো না, এ হতো না।
কোথাও হইলেও তো না।
বিসমিল্লাহ করে দিস, বিসমিল্লাহ করে আল্লাহর নামে উঠবে। একটা দিল চলে, দুইটা দিল চলে, দে যা উঠে পড়ে দে। এই যা বিসমিল্লাহ এত করে লিপে দিছে।
সবাই মসজিদে সবাই
তোমার
বিসমিল্লাহ কইছিলিও
এক
কাটা আছে, কাটা আছে।
শুনছি না তো।
তাড়াতাড়ি সরকার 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 কত চালাও,
সাহেব, তাহলে এটা কোন অবস্থা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই খালি এর মধ্যে করো।
আল্লাহ নামে দেখা বিসমিল্লাহ করে দে।
এক্ষুনি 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 বিছানা করে দিলাম।
আমার গলা গেছে গা ভাঙ্গা, আপনার তাহলে ফটো দিয়ে আমি খাইছি, গলা লেগে কথা ছাড়ি দিছি।
বিসমিল্লাহ কইছিলিও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই এক্ষুনি দিলে খাবে।
আরে হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাই ভালো যাতে আল্লাহ যাতে বাঁচায় রাখে
খাও খাও খাও, তুমি না।
তোমার
এই দোয়া করি।
হ্যাঁ দুইটা তো।